লক্ষ্মীপুর জেলা উন্নয়ন সমন্বয় কমিটির সভা অনুষ্ঠিত। বিস্তারিত লক্ষ্মীপুর খবরে। লক্ষ্মীপুরে জেলা উন্নয়ন সমন্বয় কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক রাজীব কুমার সরকার। সভায় উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার হাসান মোস্তফা স্বপন, জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা আশরাফুন নাহার, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মেজবাউল আলম ভূঁইয়া, শিক্ষা প্রকৌশল অধিদপ্তর নির্বাহী শ্রাবণী চক্রবর্তী সহ বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তাবৃন্দ এবং প্রশাসনের অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ। সভায় জেলা প্রশাসক ঈদুল আজহা উপলক্ষে সরকারি ছুটি শেষে কর্মদিবসে নিয়মিত দায়িত্ব পালনকারী কর্মকর্তা কর্মচারীদের আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান।
সমন্বয় কমিটির সভায় উপস্থিত আমাদের প্রত্যেক সম্মানিত সদস্য, আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আজ পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে দীর্ঘদিন 10 দিন অফিস আদালত বন্ধ ছিল এবং আজকেই প্রথম কর্মদিবস এই ছুটির পর, এবং এই কর্মদিবসে আপনারা প্রায় সবাই উপস্থিত হয়েছেন এবং আপনাদের নিয়মিত যে কার্যক্রম দপ্তরগুলো সেই সম্পর্কে আমাদেরকে অবহিত করেছেন এবং যে সংকট বা টানাপোড়েন রয়েছে সেটিও উত্থাপন করেছেন এবং আমরা আলাপ আলোচনার মধ্যে দিয়ে সেখানে সিদ্ধান্ত জানিয়েছি। আসলে এটি আমাদের এই সমন্বয় কমিটির মূল কাজ। আর পাশাপাশি যেহেতু সদ্য আমরা ঈদের ছুটি কাটিয়ে এসেছি, আপনাদের সবাইকে এই সুযোগে ঈদুল আজহার শুভেচ্ছা জ্ঞাপন করছি।
তিনি বলেন,
আমাদের চমৎকারভাবে সম্পন্ন হয়েছে এবং বিভিন্ন যে বিষয় ছিল, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, আইন শৃঙ্খলা রক্ষা, হাট বাজার ব্যবস্থাপনা এবং নির্বিঘ্নে যাত্রীরা যেন তাদের ঘরে আসা যাওয়া করতে পারে ঢাকা বা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, এই বিষয়গুলো নিশ্চিত করার ক্ষেত্রে আমাদের প্রত্যেকটি দপ্তর চমৎকারভাবে কাজ করেছে এবং আপনারা নিশ্চয়ই গণমাধ্যমে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিফলন দেখেছেন। আমি এই সুযোগে আপনাদের প্রত্যেককে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমরা আশা করছি ভবিষ্যতেও যে আমাদের এই উৎসবগুলো পালিত হবে সেখানে আমরা এভাবেই চমৎকার সমন্বয়ের মাধ্যমে যার যার উপর অর্পিত দায়িত্বটি সম্পাদন করব।
আজ থেকে বর্ষা শুরু হয়েছে।
আজকে কিন্তু আনুষ্ঠানিকভাবে বর্ষাকাল শুরু।
বর্ষার সৌন্দর্যের পাশাপাশি এটি অনেক সময় ভয়াবহ রূপ নিতে পারে।
বর্ষার একটি সৌন্দর্য আছে, আমাদের প্রাকৃতিক যে সৌন্দর্য বা বর্ষা একটি চমৎকার রূপ ধারণ করে, কিন্তু সেটি মাঝে মাঝে ভয়ঙ্কর রূপ ধারণ করে এবং যার কারণে আমাদের
তাই সবাইকে প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় প্রস্তুত থাকতে হবে।
প্রাকৃতিক বিভিন্ন বিপর্যয়ের সম্মুখীন হতে হয়, সেটি যেন না হতে হয় এই জন্য আমরা বিভিন্ন উদ্যোগ ইতিমধ্যেই গ্রহণ করেছি।
সভায় জেলা পর্যায়ের বিভিন্ন দপ্তরের চলমান উন্নয়ন কর্মকাণ্ড, পরিকল্পনা ও ভবিষ্যৎ করণীয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়।